মেলা থেকে কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি কি কিনলাম। প্রথমেই দেখাচ্ছি একটা পিকচার ফ্রেম কিনেছি, ফ্রেম না পিকচার। তো এই যে এটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। কাপটা দেখি, তারপরে কেমন হয়েছে দেখি রাখি, রেখে বাকিগুলো দেখাচ্ছি। এই যে এগুলো হচ্ছে সংসারের জিনিসপত্র, যেগুলো আমার রান্নার ভিডিওতে লাগবে। এই যে এটা একটা কৌটো, চীনামাটির কৌটো, এটা একটা বাটি, এটাও একটা ছোট্ট সাদা বাটি, এটা হচ্ছে স্প্যাচুলা, এটা একটা বড় সড়ো চামচ, চামচটা বেশ বড় সড়ো আছে। এটা কাটার,
কি কাটার?
সবজিপাতির খোলা ছাড়ানোর জন্য, ওই জন্য এটা। এগুলো স্ট্যান্ড,
তাহলে কাটার কিসে?
এর কিছু রাখার জন্য স্ট্যান্ড, মানে গরম কিছু বসিয়ে রাখার জন্য টেবিলে ডাইরেক্ট না বসে এগুলো রেখে স্ট্যান্ডগুলো রাখতে হবে। আর এই যেটা,
কতদিন ধরে খুঁজছিলে এইটা? হ্যাঁ?
এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, অ্যাকচুয়ালি শক্তপোক্ত পাচ্ছিলাম না, মানে এটা এসএস এর, এটা ভালোটা আমি খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য অপেক্ষায় ছিলাম কবে ভালো পাবো। তো ফাইনালি এটা পেয়ে গেছি। মানে এখানে আসতো বা দোকানে ছিল, কিন্তু সেগুলো খুব একটা শক্তপোক্ত ছিল না, পাতলা ছিল। আর যে কাপগুলো নিয়েছি, 6টা কাপ, কাপগুলো সাইজ দেখ, মানে ছোট বড় হয়ে গেছে এগুলো। এটা একটা দেখ, এর সাইজটা দেখ, এর সাইজটা আর এই সাইজটা দেখ, একটু বড় বড় লাগছে না দেখ,
হুম। হ্যাঁ, পাশাপাশি রাখলে তো অনেকই বড় মনে হচ্ছে।
এই যে এটা বড়, সাইজগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে, আসলে একই জায়গায় ছিল বুঝতে পারি না, তো একটু ছোট আর একটু বড় নিয়ে ফেলেছি। তিনটে এরকম ছোট নিয়েছি, তিনটে এরকম বড় নেওয়া হয়ে গেছে। আমার এটা খুব ভালো লেগেছে। এরকম আরো নিতে চেয়েছিলাম, কিন্তু আর কালার ছিল না, ইয়েলো ছিল, ইয়েলোটা বড় ছিল, এরকম ছোট ছিল না, সেই জন্য। আর এই বাটিটা আমার ভীষণই ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে, এটা খুব কিউট। তো এগুলোই, আর কিছু নেওয়া হয়নি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।